আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব ঝাল দেশি স্টাইলে হাঁসের মাংস। অনেকেই আছে মাংস রান্না করলে দেখা যায় মাংস থেকে অতিরিক্ত গন্ধ আসে। এই রেসিপি ফলো করে মাংস রান্না করলে কোনো রকম গন্ধ আসবে না, খেতেও ভীষণ মজার হয়ে থাকে। আমি এখানে আস্ত একটা হাঁস কেটে নিয়েছি। এখন মাংসটা রান্না করে নেব। আজ আমি মাটির চুলায় হাঁস রান্না করব। মাটির চুলায় কিন্তু রান্না এমনিতেই ভীষণ মজার হয়। কড়াইয়ে প্রথমে পেঁয়াজ আর মরিচ কুচি দিয়ে দিয়েছি, তারপর এতে পরিমাণ মতো তেল দিয়েছি। পেঁয়াজটা হালকা ব্রাউন করে প্রথমে ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়েছি 2টা তেজপাতা, দিয়েছি 2 টেবিল চামচ রসুন বাটা, 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 2 টেবিল চামচ আদা বাটা। মশলাগুলো যেন পুড়ে না যায় এজন্য মশলা অ্যাড করার ফাঁকে ফাঁকে নেড়ে দিতে হবে। এখন দিচ্ছি 2 টেবিল চামচ এলাচ আর দারচিনি বাটা। বাটার পরে যে পানিটা ছিল সেটাও দিয়ে দিলাম। আরও একটু সাদা পানি দিয়ে দিচ্ছি যেন মশলাটা পুড়ে না যায়। এখন দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 3 চা চামচের মতো মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া দিয়েছি 1 চা চামচ। এখন মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দিচ্ছি 2টা দারচিনি আর 2টা এলাচ। এখন মশলাটা ভালোভাবে সময় নিয়ে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালোভাবে হয়ে আসলে কেটে রাখা মাংসটা দিয়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে মাংসটা মশলার সাথে কষিয়ে নিতে হবে যেন মাংস থেকে পানি বের হয়ে আসে আর মশলাগুলো মাংসের গায়ে ভালোভাবে মিশে যায়। অতিরিক্ত পানি দিয়ে মশলাগুলো কষানো যাবে না, মাংস থেকে পানি ছেড়ে দিবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। মাঝে মাঝে ঢাকনা তুলে নেড়ে দিতে হবে যেন নিচে লেগে না ধরে। কিছুক্ষণ পর দেখতে পাচ্ছেন মাংস থেকে পানি ছেড়ে দিয়েছে। এভাবেই 30 মিনিটের মতো মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। সময় নিয়ে এই কাজটা করলে মাংস থেকে কখনোই বাজে স্মেল আসবে না। আর মাংসের মধ্যে মশলাটা একটু বেশি পরিমাণে অ্যাড করতে হবে। মাংস ভালোভাবে কষানো হয়ে গেলে দেখবেন অনেক সুন্দর কালার চলে আসবে, মানে মাংসর গায়ে মশলাগুলো সুন্দরভাবে মাখো মাখো টাইপের হয়ে আসবে। সেই পর্যায়ে আমি মাংস সিদ্ধ করার জন্য পানি দিয়ে দিলাম। এখন প্রায় 30 মিনিট সিদ্ধ করে নিলেই মাংসটা খাওয়ার জন্য রেডি হয়ে যাবে। আমার মাংস রান্না হয়ে গেছে। এখন ওপর দিয়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরা গুঁড়া। এখন এই মাংসটা 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নেব।
রেডি হয়ে গেল টেস্টি হাঁসের মাংস। ভাত, খিচুড়ি বা রুটি সবকিছুর সাথেই এই হাঁসের মাংস একদম পারফেক্ট। আমার আজকের এই সহজ রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।